আজ রান্না করব কাটোয়া ডাঁটার চচ্চড়ি। তো প্রথমে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে বড়ি ভেজে নিলাম, বিউলির ডালের বড়ি ভেজে নিলাম। এরপরে চিংড়ি মাছ ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে 3টে শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে প্রথমে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি, কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, আলু দিয়ে দিলাম। এরপরে একটা বেগুন চচ্চড়ির মতো কেটে রেখেছি, সেই বেগুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে দিলাম। এরপরে কাটোয়া ডাঁটা দুটো খুব বড় বড় সাইজের ছিল, সেগুলো ভালো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। যতটা কড়াত ধরে ততটা দিয়ে দিলাম। তারপরে একটু ঢেকে দিয়ে আবার কিছুটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো নুন আর 1.5 চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। এরপরে ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। কাটোয়া ডাঁটাতে যেহেতু শাক কম, শুধু ডাঁটা বেশি, তাতে আলু সেদ্ধ হবে না, এই জন্য একটু জল দিয়ে দেব। নেড়ে চেড়ে নেব, নিয়ে অল্প একটু জল দিয়ে দেব, নাহলে যে বড়িতে ঝোলটা টানবে সেই ঝোল নেই। এরপরে 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে চিংড়ি মাছ ভাজা আর বড়ি ভেজে রেখেছি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তরকারির সঙ্গে বড়ি আর চিংড়ি মাছ মিশিয়ে নেব। আমার কাটোয়া ডাঁটা চচ্চড়ি রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার তাহলে খুব ভালো লাগবে।
তরকারি জল পুরো শুকনো হয়ে গেছে। এরপরে আমি তরকারি নামিয়ে নেব। এই আমার কাটোয়া ডাঁটার তরকারি চচ্চড়ি রেডি। আপনারাও এইভাবে চচ্চড়ি করবেন। যে কোনো শাকের চচ্চড়ি এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। কাটোয়া ডাঁটা একটু পানসা লাগে, এই জন্য একটু চিনি দিলে খুব ভালো হয়।